জামা ুখে नবা নজা লা ছে অ নে হারা লে আ

মুগনা পর্যন্ত দেখবো না কেন আবু আমার মধ্যে খুব কষ্ট হচ্ছেন আমি কারো পক্ষে নয় কারো বিপক্ষে আমি নয় আমি একটা জিনিস আমি আবু বা পক্ষে আমি একটা জিনিস বুঝি আমি নদীর সবার পক্ষে আমি একটা জিনিস বুঝি আমি নদীর পক্ষে এত কত আমি জানি কিভাবে ওনাদের জুতো মাধ্যম রাখতে